স্বামী যদি স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে অস্বীকার করেন, তাহলে স্ত্রী এক্ষেত্রে কী আইনি পদক্ষেপ নিতে পারেন? আজকে কথা বলবো সেই বিষয়ে। আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। এবার আসি মূল আলোচনায়। স্বামী স্ত্রীর বিবাহ বলবৎ থাকা অবস্থায় অথবা বিবাহ বিচ্ছেদের পরেও যদি স্বামী স্ত্রীর দেনমোহরের টাকা পরিশোধ করতে অস্বীকার করেন, এক্ষেত্রে স্ত্রী চাইলে কিন্তু তার স্বামীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন। এক্ষেত্রে স্ত্রী প্রথম একজন আইনজীবীর মাধ্যমে তার স্বামীর বরাবরে তার দেনমোহরের টাকা দাবি করে একটি আইনি বা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন। এটিতে যদি কোনো কাজ না হয়, তাহলে পরবর্তীতে তিনি কিন্তু পারিবারিক আদালতে তার আইনজীবীর মাধ্যমে দেনমোহরের টাকা আদায়ের জন্য একটি মামলা দায়ের করতে পারেন। এক্ষেত্রে আদালত দেনমোহরের বিষয়টি পর্যালোচনা করে রায় প্রচার করবেন এবং সে অনুযায়ী কিন্তু দেনমোহরের টাকা আদায়ের ব্যবস্থা নেওয়া যেতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আইনি কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, উত্তর দিতে চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।